যখন আমি দোকানে যাই তখনই তাদের ফ্রিজের মধ্যে আমার এই ড্রিঙ্কসটা চোখে পড়বেই। আর এটার প্যাকেজিংটা অনেক সুন্দর। তো আজকে ফাইনালি এটা আমি কিনে নিয়েছি। এটা হলো একটি ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, এটা হলো লেমন ফ্লেভারের একটা ড্রিঙ্ক। আর এখানে নাম দেখতে পাচ্ছেন, এটা হলো ব্রুভানা নাম। আর এটার প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন 40 টাকা। আর নিচে লেখা আছে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক স্পোর্টস প্লাস। আর এটা হলো 250 ml, মাত্র 250 ml 40 টাকা। তো আজকে মূলত আমি এটা খাবো, খেয়ে দেখাবো আপনাদেরকে আসলে আমার এটা নিয়ে এক্সপিরিয়েন্সটা কেমন, এটা টেস্টটা আমার কেমন লেগেছে সেটা বলবো। আর এটা আমি আসলে কখনো এর আগে খাই নাই, তো এটাই ফার্স্ট টাইম, তাই ভাবলাম আপনাদের সাথে নিয়ে খাই। এটার প্যাকেজিংটা এত সুন্দর করেছে যে এটা দেখে আপনার ভালো লাগবেই। আর এটা আসলে অনেক আকর্ষণ করে, কারণ আমি প্রতিবার যখন দোকানে যাই তখন গিয়ে এই জিনিসটা আমার চোখে পড়ে, কিন্তু কোনো সময় আসলে কেনা হয় না, বাট এবার কিনেই নিলাম। তো চলুন আর দেরি না করে বোতলের যে মুটকাটা আছে এটা খোলা যাক। এটা খুলে তারপর আমি এটা খেয়ে দেখবো আসলে এটা কেমন। আর মেন কথা, আমি এর আগে এই ড্রিঙ্কসটা খাই নাই, তো এটাই আমার ফার্স্ট টাইম। বোতলের মোটকাটা খোলার পর প্রথমে আমি যেটা দেখতে পেলাম সেটা হলো একবার উপর পর্যন্ত দেখেন, এটার যে ড্রিঙ্কসটা সেটা হলো একবার উপর পর্যন্ত চলে আসছে। মানে আপনি যদি অসাবধানতার সাথে খুলেন তাহলে আপনার গায়ে এটা পড়ে যেতে পারে।
তো আমি এখন এটা খেয়ে দেখবো যে এটা আসলে কেমন, আমি তারপর আপনাদেরকে জানাবো। এটা আসলে অনেক লাইট, অনেক লাইট একটা টেস্ট আর কি। এটা আসলে অনেক হালকা একটা টেস্ট, লেমনের যে টেস্টটা আছে এটা একবারে হালকা, মানে একটু অন্যরকম টাইপের, মানে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক আসলে যেমনটা হয় আর কি। তো আমার কাছে এটা আসলে ভালোই লেগেছে, কিন্তু কথা হলো এটার প্রাইস 250 ml, সেটার প্রাইস হলো 40 টাকা। আসলে এটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, যদিও ইলেকট্রোলাইটের যে ড্রিঙ্কগুলো হয় সেটার প্রাইসটা একটু বেশি হয়। সুন্দর, আসলে এটা খারাপ বলা যাবে না, সুন্দর একটা ড্রিঙ্কস। এটা আমি আসলে কিনতাম না, কারণ এটার প্রাইসটা তো বেশি, কিন্তু ট্রাই করে দেখার ইচ্ছা ছিল এটা, মানে অনেক দিন ধরেই বিভিন্ন দোকানে দেখি, তো কখনো কেনা হয়নি, তাই আজকে এটা আসলে ট্রাই করার জন্য কিনেছি। আর এখন ট্রাই করে আপনাদেরকে জানালাম যে আমার কাছে এটা কেমন লেগেছে। অনেক লাইট, কিন্তু টেস্টটা আসলে সুন্দর। আসলে ভালো বিষয় হলো এটা খেতে ভালোই মজা, কিন্তু খারাপ বিষয় হলো এইটুকু একটা বোতলের 250 ml এটার প্রাইস 40 টাকা। এটা আসলে অনেক বেশি মনে হয়েছে আমার কাছে।